ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে তুমি রিসালাতের দায়িত্বই পালন করলে না, আল্লাহর এই দ্বীনের প্রচারের কাজই তুমি পালন করলে না। সুতরাং তুমি কোরআন দিয়ে প্রচার করো আর মানুষকে ভয় পাইও না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলাই তোমাকে মানুষের অনিষ্ট থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই আয়াত নাজিল হওয়ার পরে যে সকল সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রোটেকশন দিতেন, পাহারায় থাকতেন, তার নিরাপত্তার দায়িত্বে ছিলেন, তাদেরকে তিনি বললেন তোমরা এখন চলে যাও, কারণ আল্লাহ তাআলাই আমাকে হেফাজত করবে। এর বাস্তব নমুনা আমরা পাই এক যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা গাছের ছায়ায় আশ্রয় নিচ্ছিলেন, তিনি ঘুমিয়ে পড়েছিলেন, তার তলোয়ারটা ছিল একটা গাছের সাথে ঝুলানো। এই অবস্থায় একটা মুশরিক সুযোগ পেয়ে টপ করে এসে আল্লাহ রাসূলের তলোয়ারটা নিয়ে বললেন যে মোহাম্মদ বলো এখন তোমাকে কে বাঁচাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ। সে আবারও বলল তোমাকে কে বাঁচাবে বলো? তিনি বললেন আল্লাহ। এই কথা বলার সাথে সাথে ওই তলোয়ারটা তার, তার পড়ে যায় হাত থেকে। সুবহানাল্লাহ। তো সুতরাং আমাদেরকে মৃত্যুর ভয় করলে চলবে না, কারণ মৃত্যু অবধারিত, মৃত্যু আল্লাহর হুকুমেই আসে। ওয়ামা কানা লিনাফসিন আন তামুত ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা, নির্ধারিত সময়ে আল্লাহর হুকুম ছাড়া কারো মরণ হয় না। তাহলে মরণের কেন ভয়? মরণের ভয় করতে হবে সেই কারণে যে আমি মৃত্যুর পরে আমায় আমি কি প্রস্তুতি দুনিয়া থেকে নিয়ে যাচ্ছি, সেটার জন্য ভয় করতে হবে। কারণ এমনিতে মরণের ভয় করলেও মরণ আমাকে দেখা করবেই, সেটা যদি আমি বড় বিল্ডিংয়েও থাকি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো না কেন, সুউচ্চ সুদূর দুর্গেও যদি অবস্থান করো, মৃত্যু তোমাদের দেখা লাগাল পাবে। সুতরাং মৃত্যু থেকে পালিয়ে যাওয়ার কোনো বুদ্ধি নেই, বরঞ্চ মৃত্যুর জন্য যে কোনো সময়ে মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতিটা যাতে করে আমরা এমনভাবে নিতে পারি যাতে করে আল্লাহর সামনে আমরা ইমানের সাথে হাজির হতে পারি, তার হুকুম আহকাম মেনে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে তোমরাও এইভাবে কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দাও, তাবলীগের কাজ করো। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, সূরা কাফের মধ্যে রয়েছে, তুমি মানুষকে কোরআন দিয়েই উপদেশ দাও।
অথচ আমরা যদি দেখি এখানে অনেকগুলো মুসলমানের ভিতরে অনেকেই আমরা কোরআন পড়তে পারি না। অনেকে কোরআন পড়তে পারলেও শুধু তেলাওয়াত এর মধ্যে সীমাবদ্ধ। অনেকে কোরআন পড়ি, তেলাওয়াত করার পরে অর্থ বুঝি না, অর্থ বুঝলেও এর প্র্যাকটিক্যাল আমল বুঝি না, কাজ কিভাবে সেটা বুঝি না। অনেকে নামাজ পড়ার পরও সুদ, ঘুষ, চগলখুরি, বেইমানি যত রকমের আছে সব করে যাচ্ছি। সুতরাং এই কোরআন আমাদেরকে কোনো উপকারে আসতেছে না, কোনো কাজে আসতেছে না। কোরআন তো এই কারণে আসেনি। নামাজ পড়বেন এখানে, আলো জ্বলবে আপনার ময়দানে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই সালাত সমস্ত ফাহিশা এবং মুনকার কাছ থেকে বিরত রাখে। তো সুতরাং আমাদের কাজ হলো চারটা। একটা হচ্ছে এ কোরআন পড়ো, কোরআন পড়তে জানতে হবে। দুই নাম্বার হচ্ছে ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, অর্থ বুঝে হৃদয়ঙ্গম করে কোরআন পড়তে হবে। এই জন্য যারা কোরআন পড়তে পারি তারা, যারা পারি না তাদেরকে শিখাবো, যারা পারি না তারা যারা পারে তাদের কাছে গিয়ে নিজের গরজে শেখার চেষ্টা করব। এরপরে অর্থ বুঝার পরে এটা আমল করতে হবে। চতুর্থ নম্বরে এই আমল করার পরে বসে থাকলে চলবে না, এটা প্রচার করতে হবে। যারা নিজে কোরআন পড়বে এবং মানুষকে শিখাবে সে হবে সবচেয়ে ভালো মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে তারাই যারা কোরআন শিখে এবং মানুষকে শিখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলেও তুমি মানুষকে পৌঁছিয়ে দাও। তো সুতরাং কোরআন পড়লাম, বুঝলাম, চুপ করে থাকলে হবে না, এটার জন্য আমাদেরকে পৌঁছিয়ে দিতে হবে মানুষের কাছে। এই কাজটা আমাদেরকে করতে হবে। তাহলে কোরআন পড়তে শিখা, দ্বিতীয়ত অর্থ বোঝা, তৃতীয়ত আমল করা, চতুর্থত দাওয়াতে তাবলীগ করা এই কোরআনে, এই চারটা কাজ করতে হবে। আমরা যারা বেশিরভাগ মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পড়ি, কোরআন বুঝি, কিন্তু বিজ্ঞান বুঝি না। অথচ ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই কোরআন হচ্ছে বিজ্ঞানময় কোরআন। আবার যারা বিশ্ববিদ্যালয়ে পড়ি তারা কোরআন বুঝি না, বিজ্ঞান বুঝি।
অথচ কোরআন যে বিজ্ঞানময়, এই কোরআন বুঝতে গেলে, সঠিকভাবে বুঝতে গেলে বিজ্ঞান বুঝতে হবে, কোরআনও বুঝতে হবে। না হলে আমি এই আয়াত কিভাবে বুঝবো? ওয়াসসামাই জাতির রাজই, কসম সেই আসমানের যেই আসমান ফেরত দে। এই যে জলীয় বাষ্প উপরে উঠতেছে, আবার সেটা যে বৃষ্টি আকারে ফেরত আসতেছে, এই সায়েন্স তো আমি বুঝবো না। কোরআনে ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, বায়োলজি রয়েছে, সব সায়েন্স এর মধ্যে রয়েছে। তো সুতরাং আমাদেরকে কোরআন বুঝতে হবে। এখন অনেক অ্যাপস বের হয়েছে, জেনারেল শিক্ষিতরাও তারা এই অ্যাপসগুলো ব্যবহার করে কোরআন শিখতে পারে। মদিনা থেকেও বড় আলেমের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে সে শিখতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু অনলাইনে ফ্রি এবং টাকা দিয়েও কিন্তু অনেক শেখানো হচ্ছে। এই জিনিসগুলো শিখতে হবে। পরিশেষে আমি কিতাবুল ইলমের একটি হাদিস বর্ণনা করতে চাই। বুখারীর কিতাবুল ইলম এক নম্বর হাদিস, আর এমনি ধারাবাহিকভাবে গেলে উনষাট নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জনসমাবেশে বক্তব্য দিচ্ছিলেন। এই অবস্থায় একজন বেদুইন এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেদুইন মানে গ্রাম্য একটা সাহাবী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বক্তব্য চালিয়ে গেলেন, উত্তর দিলেন না। এটা উনষাট নম্বর হাদিসে পাবেন। তো সাহাবীরা কেউ বলছেন যে বক্তব্য চলাকালীন তার প্রশ্নটা তিনি পছন্দ করেন নাই, এই জন্য মনে হয় তিনি উত্তর দিচ্ছেন না। আবার কেউ কেউ সাহাবীরা বলা বলি করতেছেন তিনি মনে হয় শুনতেই পাননি। কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শেষ হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী কে যেন, ওই লোকটা কোথায় গেল? ওই সাহাবী বলতেছেন, এই যে আমি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামত এর জন্য অপেক্ষা করবে। ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, আমানত কখন নষ্ট করা হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন অযোগ্য লোকের হাতে এমন কাজ দেওয়া হবে যার সে যোগ্য নয়, তখন আমানত নষ্ট হবে এবং তখনই তুমি কিয়ামতের অপেক্ষা করবে। এজা উসিদাতিল আমরু আলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ।
আজকে আমরা কি দেখলাম এই স্বৈর শাসকের আমলে কোটা আন্দোলন কেন হইল? এই হাদিসের সাথে কোটা আন্দোলনের সম্পর্ক রয়েছে। একটা ছেলে নব্বই নাম্বার পেয়ে সে চাকরিতে পাচ্ছে না, আর একজন কোটার কারণে তিরিশ নাম্বার পায়েও সে চাকরি পেয়ে যাচ্ছে। অর্থাৎ অযোগ্য লোক দিয়ে ওই ভালো জায়গায় দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের বাইরে না, বেশিরভাগ যারা ঢুকছে আসল জায়গায় কেউ কাজেই জানে না, অথচ বিশ্ববিদ্যালয় থেকে মেধাবী ছাত্ররা বাইরে হয়ে যাচ্ছে, তারা চাকরি পাচ্ছে না। আর যারা ঢুকতেছে একদম উল্টা দিক থেকে, যোগ্যতাই নাই, রাজনীতি ধরে বিভিন্নভাবে ধরে ধরে এদেরকে আনে বসায় দেওয়া হয়েছে। এমনকি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করছে ওইরকমও আনে এখানে আসছে চাকরি, কোনো কাজই জানে না, কম্পিউটার পারে না, কম্পিউটার অপারেটর হিসেবে দেওয়া হয়েছে। আর মেধাবীরা ঘুরে বেড়াচ্ছে। তো সুতরাং এইভাবে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিতে ভরে গেছে, যেইখানে হাত দিবেন সেইখানেই অবস্থা খারাপ। ইঞ্জিনিয়ারিং সেকশনে হাত দিলেও দেখা যাবে যে ওইখানেও দুর্নীতিবাজগুলো ভরে গেছে। রাস্তাঘাট একদম মারে টারে সব খেয়ে শেষ। মসজিদ কমিটিতেও তারা ঢুকে তারা লুটপাট করেছে, মসজিদের নামে কবরস্থানের নামে টাকা বাগিয়ে নিয়ে তারা মেরে দিয়েছে। সব জায়গায় তারা লুটে পুটে খেয়ে শেষ করেছে। যখন এইরকম যোগ্য লোককে যোগ্য জায়গায় বসানো হবে না, ঠিক তদ্রূপ সামনেও যে ইলেকশন আসবে, আপনারা যদি আপনাদের এই আমানতকে, ভোটকে, সমর্থনকে যোগ্য মানুষের হাতে না দেন, আপনারা আমানতের খেয়ানতকারী হিসাবে আল্লাহর কাছে পরিগণিত। তো সুতরাং ভালো মানুষকে, যোগ্য মানুষকে একটা ভোট পাইলেও আমার ভোটটা পাবো, এইভাবে আমানতের মানে পুরা করতে হবে আমানত। আল্লাহ তাআলা বলেছেন সেই সকল মুমিন হলো সফল কাম, ওয়াল্লাযিনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতকে এবং তার অঙ্গীকারকে সে রক্ষা করে। তো যাই হোক, আজকে আমি যে খুতবা দিলাম বর্তমান প্রেক্ষাপটে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান প্রেক্ষাপটের কিছু বিশ্লেষণ করার চেষ্টা করলাম। আপনারা যদি পড়েন আরো ডিটেইলস দেখবেন যে এই কোরআন হচ্ছে আপডেটেড, কিয়ামত পর্যন্ত আপডেট থাকবে, বর্তমানের ঘটনা প্রবাহ পর্যন্ত এই কোরআনে মিলে যায়। তো সুতরাং আপনারা পড়বেন নিয়মিত, এবং এই নিয়ামতকে, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে হচ্ছে কি, আর রহমান আল্লামাল কুরআন। রহমান তিনি, এবং তিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে দুঃখ লাগে যে আমাদের বেশিরভাগ মুসলমানের ঘুম ভাঙে সকাল দশটায়, আটটায়, নয়টায়, সারাদিনে তারা কোরআনকে ধরে না।
অথচ এই কোরআন থেকে দূরে সরে গেলে তাদেরকে চোখ বেঁধে দাগি আসামির মতো কিয়ামতের মাঠে উঠানো হবে। ফামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহার মধ্যে আছে, যারা আমার এই জিকির থেকে দূরে থাকবে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জীবন উপকরণ, তার কবর সবকিছু আমি সংকুচিত করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে উঠানো উঠাবো। ওই লোকটা বলবে যে হে আল্লাহ, আমাকে কেন অন্ধ করে উঠাইলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দৃষ্টিমান ছিলাম, আমার তো চোখ ভালো ছিল। আল্লাহ বলবেন কাযালিকা আতাতকা আয়াতুনা, এইভাবে আমার আয়াতগুলো এসেছিল, ফানাসিতাহা, তুমি এই আয়াতগুলো ভুলে গিয়েছিলে, কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে তোমাকেও ভুলিয়ে দেওয়া হচ্ছে, তোমাকেও ভুলিয়ে দেওয়া হচ্ছে, এই কারণেই তোমার চোখ বাঁধা হয়েছে। তো সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার বিরুদ্ধে মামলা করবেন। সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে রয়েছে। তো সুতরাং সেই মামলায় খালাস পাওয়ার কোনো বুদ্ধি নাই যারা কোরআন থেকে দূরে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলি বললাম এই কথাগুলি যাতে আমি নিজে আমল করতে পারি, আপনারা যারা শুনলেন তারা যাতে আমল করতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।